আসসালামু আলাইকুম, মাদারবোর্ড সার্ভিসিংয়ের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব গিগাবাইট, এটা হচ্ছে 250 motherboard এবং এই মাদারবোর্ডের bios কিভাবে ডিএসও দিয়ে চেক করতে হয়, মানে ডিএসও দিয়ে খুব সহজে আপনার bios টা ঠিক আছে কিনা এটা খুব সহজেই বোঝা যায়। তো সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। গিগাবাইট মাদারবোর্ডের আপনারা জানেন যে দুইটা করে bios থাকে, একটা মেন bios এবং একটা ব্যাকআপ bios. এবং অফিসিয়াল সাইট থেকে কিভাবে bios ডাউনলোড করে এরকম bios যদি করাপ্টেড হয়ে যায় তাহলে প্রোগ্রাম করতে হয়, এটাই এর আগেও আমি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখেন। আজকে আমরা দেখব যে এটার যেই 8টা পিন আছে সেই 8টা পিনের মধ্যে চিপ সিলেক্ট অথবা ডাটা ইনপুট, ডাটা আউটপুট এগুলো দিয়ে কীভাবে কাজ করে। আমরা একটা একটা করে দেখব যে কোন পিনে কি কানেকশন থাকে। তো 1 নাম্বার পিন যেটা, সেটা হলো চিপ সিলেক্ট পিন, তারপরে 2 নাম্বার হলো এসপিআই, এটা হলো ডাটা মানে আউটপুট, আর 5 নাম্বারটা হলো ডাটা ইনপুট, 6 নাম্বার হলো ক্লক এবং 8 নাম্বার হলো ভিসিসি পিন যেটা, সেটা মানে চিপের যে চিপ চলার জন্য যে ভোল্টেজটা সেটার জন্য, আর 4 নাম্বার হচ্ছে গ্রাউন্ড, 3 নাম্বার হলো ডাব্লুপি মানে রাইট প্রোটেক্টেড, এখানে আছে 7 নাম্বার পিনটা হলো হোল্ড পিন। এই হলো 8টা পিনের কানেকশান। চিপ সিলেক্ট পিন দিয়ে আপনার আগে চিপটা অ্যাক্টিভেট হয়, 5 নাম্বার পিন দিয়ে ডাটা আসে এবং 2 নাম্বার পিন দিয়ে ডাটা আউটপুট হয়। এটার যে 8 নাম্বার পিন থাকে সেটাতে কত থাকে, সেটা হলো এই চিপটা চলার জন্য যে ভিসিসি ভোল্টেজটা প্রয়োজন হয় সেই ভোল্টেজটা। মিটার দিয়েও কিন্তু আপনারা দেখতে পারেন, মিটার দিয়েও দেখা যায় যে কোন পিনের কি অবস্থা, ভোল্টেজগুলো একটা ধারণা পাওয়া যায়। আমি যদি ভোল্টেজগুলো দেখাই আপনাদেরকে, এখন এই মুহূর্তে আমি দেবো হচ্ছে 8 নাম্বার পিনে। তো 8 নাম্বার পিনে যদি আমি দিই, দেখেন এখানে 3.3 ভোল্টেজ এটা চলে আসছে। এটা হলো চিপ চলার জন্য যে ভোল্টেজটা দরকার সেই ভোল্টেজটা এখানে দেওয়া আছে। এখন 5 নাম্বার পিনে ডাটা ইনপুট আসবে, তারপরে 2 নাম্বার পিন দিয়ে ডাটা আউটপুট হবে। তো সেই ক্ষেত্রে আমরা এটা দেখব হচ্ছে ডিওসও দিয়ে আমরা দেখি যে ডিওসওতে কীরকম দেখায়। তো সেটার জন্য আমরা হচ্ছে মাদারবোর্ডটাকে একটু আগে অফ করে নিই, অফ করে নিলে ভালো হবে। আচ্ছা, আমি অফ করতেছি, মাদারবোর্ডটা অফ করে দিলাম। এইখানে যে bios, এই bios এর আমি 5 নাম্বার পিনে কি দেব, আমি হচ্ছে প্রব রাখবো এবং আমি দেখব যে ডাটা ইনপুট হচ্ছে কিনা, এবং সেই সাথে একই রকমভাবে রাখবো যেন ডিএসওটা আমরা দেখতে পাই। তো আমি এখন রাখতেছি, আমি এমনি পিনগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। তো আমি রাখছি হচ্ছে 5 নাম্বার পিনে প্রবটা, 5 নাম্বার পিনে আমি বলতেছিলাম ডাটা ইনপুট হলে ডাটা তারপরে আউটপুট হবে। আচ্ছা, তাহলে আমি ডাটা ইনপুট হচ্ছে কিনা সেটা আমরা দেখব। আমি প্রবটা রাখছি, রাখার পরে আমি এটা সুইচটা দিয়ে দিই। তো আমি এখন 5 নাম্বার পিনে প্রবটা রাখছি। এখন আমরা দেখব যে মাদারবোর্ডে ডাটা ইন হচ্ছে কিনা। তো এটা যদি না আসে তাহলে কিন্তু আউটপুট হবে না, মানে ডিসপ্লে কোনোভাবে আসবে না। তো এখন যেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ডাটা ইনপুট হচ্ছে। আমার প্রপটা আছে 5 নাম্বার পিনে, ডাটা ইনপুট হচ্ছে। যদি ডাটা আউটপুট না হয় তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই প্রোগ্রাম করতে হবে, খুব সহজ হিসাব। তো আমি আরেকবার আপনাদেরকে দেখা দিচ্ছি কত সহজে এখান থেকে বোঝা যায় bios টা আমার ভালো আছে কিনা। আমি মাদারবোর্ডটা অফ করছি, এবার আমি প্রপটা রাখবো হচ্ছে 5 নাম্বার পিনে। 5 নাম্বার পিনে প্রপটা রেখে আমি এবার আবার পাওয়ারটা অন করলাম। আমি যখনই করলাম তখনই কিন্তু ডিএসওতে একটা ব্লিঙ্কিং আসবে। আমি আরেকবার অফ করে দিচ্ছি।
এটা একদম স্ট্যান্ড বাই ভোল্টেজটাও জিরো হয়ে যাক। এরপরে আমরা কি করব, আমরা সুইচ করব। সুইচ করছি, খেয়াল করবেন এখন যে জিনিসগুলো আসতেছে এগুলো হচ্ছে ডাটা। অ্যাকচুয়ালি মাদারবোর্ডের যে বিভিন্ন রকম ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলোই আপনার এখন আসতেছে। এটা যদি না আসে তাহলে ব্যাকট্রেস করতে হবে। ব্যাকট্রেস করা বলতে এবার আমি বলি, যদি কোনো কারণবশত ডাটা ইনপুট না হয় তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে ব্যাকট্রেস করতে হবে, এটা কেন আসতেছে না, এটা কখন অ্যাক্টিভেট হবে। কারণ 6 নাম্বার পিন দিয়ে আপনার ক্লক দিয়ে এটা অ্যাক্টিভেট হয়, চিপটা তখনই অ্যাক্টিভেট হবে যখন 6 নাম্বার পিনে ক্লক আসবে। অতএব ক্লক সেকশন মাদারবোর্ডের যখন অ্যাক্টিভেট হবে তারপরে কিন্তু আপনার এই 5 নাম্বার পিন দিয়ে ডাটা ইনপুট নিবে, তারপরে ডাটা আউটপুট দেবে 2 নাম্বার পিনে, আর 1 নাম্বার পিনে হচ্ছে চিপ সিলেক্ট হবে। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে মাদারবোর্ডে ডাটা ইনপুট হচ্ছে, এবার আমরা দেখব যে মাদারবোর্ডে ডাটা আউটপুট হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমরা প্রপটাকে কি করব, 2 নাম্বার পিনে আমরা রাখবো, রাখার পরে আমরা আবার পাওয়ারটা দেব। তো আমরা দেখবো এবার 2 নাম্বার পিনে কি রেজাল্ট আসতেছে। তো 2 নাম্বার পিন আমরা হাই দেখতে পাচ্ছি, এই যে বারটা দেখতে পাচ্ছেন এটা হলো হাই, মানে ভোল্টেজ আছে 1 2 3, 3.3 ভোল্টেজ আছে ডিওসোতে 2 নাম্বার পিনে। তো এখন আমরা ডাটা আউটপুট মানে যখন প্রসেসিংটা সব ঠিক থাকবে, ফাইল ওকে থাকবে, তখন আমাদের ডাটা আউটপুট হবে। আমি সুইচ করছি, এখন আমরা দেখব দেখেন কিভাবে ডাটাগুলো আউটপুট হয়ে যাচ্ছে। এই ডাটা আউটপুট হচ্ছে বলে কিন্তু আমরা এখন এই যে মাদারবোর্ডটার ডিসপ্লে দেখবো, দেখেন গিগাবাইট ডিসপ্লে চলে আসছে। যদি কোনো কারণে ডাটা ইনপুট হয়ে ডাটা আউটপুট না হয় তাহলে কিন্তু ডিসপ্লে আসবে না। এবং এইটা তখনই হবে যখন আমি মাদারবোর্ডটা অফ করলাম, যখন আমাদের চিপ সিলেক্ট পিনে চিপ সিলেক্ট হবে। তো চিপ সিলেক্ট হবে কিভাবে, আমি 1 নাম্বার পিনে, আমি পিনগুলো বলে দিচ্ছি যেহেতু হাতে আপনাদের দেখতে অসুবিধা হতে পারে, আমি 1 নাম্বার পিনে প্রপটা রাখছি, রাখার পরে এখন আমরা ভোল্টেজটা দেখবো, আবারও 3.3 ভোল্টেজ আসছে এবং 1 নম্বর পিনে কিন্তু চিপ সিলেক্ট হবে। যদি কোনো কারণে এখানে আপনার পালস না আসে কিংবা এখানে যদি চিপ সিলেক্ট না হয় তাহলে কোনোভাবে কিন্তু আপনার ডাটা ইনপুট আউটপুটের কাজ হবে না। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই দেখতে হবে যে 1 নাম্বার পিনে আমাদের চিপ সিলেক্ট হচ্ছে কিনা। এখন আমি মিটারটা এই মাদারবোর্ডটা অন করব। তো আমি জাস্ট মাদারবোর্ডটা অন করলাম, অন করলে দেখেন এই যে ডাটাগুলো আসতেছে এই ডাটাগুলোর মাধ্যমে bios আইসিটা চিপ সিলেক্ট হচ্ছে, এই পিনটা দিয়ে bios টা মানে অ্যাক্টিভেট হলো। তো অ্যাক্টিভেট হওয়ার জন্য দুইটা জিনিস কাজে লাগে, সেটা হলো 6 নাম্বার পিন দিয়ে ক্লক আসতে হবে, 6 নাম্বার পিন ক্লক আসার মাধ্যমে চিপটা অ্যাক্টিভেট হবে এবং এর 8 নাম্বার পিন দিয়ে ভিসিসি, যেটা দিয়ে চিপের ভোল্টেজটা মেন অপারেটিং ভোল্টেজটা আসবে। 5 নাম্বার পিন দিয়ে ডাটা ইনপুট হয়ে 2 নাম্বার পিন দিয়ে বের হয়ে যাবে, 1 নাম্বার পিনে চিপ সিলেক্ট হবে, 4 নাম্বার পিন গ্রাউন্ড, আর 3 নাম্বার পিন হলো WP right protected, 7 number pin হলো হোল্ড। এই হলো 8টা পিনের bios এর কাজ। তো bios এর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ডিসপ্লে আসবে। এখন এই মিটারগুলো দিয়ে আপনার এই ডিজিটাল মিটার দিয়ে কিন্তু আসলে এই পরিপূর্ণভাবে এই জিনিসটা চেক করা সম্ভব না। এখানে ভোল্টেজ ভেরিয়েশন দিয়ে আমরা একটা বেসিক ধারণা নিতে পারি, কিন্তু কখনো এটা দিয়ে একদম ক্লিয়ার অ্যাকুরেট বলা যায় না, কিন্তু ডিএসও দিয়ে কিন্তু বলা সম্ভব যে আমাদের bios টা ঠিকঠাক আছে কিনা। তো এভাবে আপনার মাদারবোর্ডগুলো চেক করা যায়। আর আপনার bios এর যে বিষয়টা বলতেছিলাম যে bios এর যদি ক্লক সেকশনটা অ্যাক্টিভেট না হয় তাহলে কিন্তু ডিসপ্লে আসবে না। আর ক্লক সেকশন অ্যাক্টিভেট হওয়ার আগে আপনার অনেকগুলো পর্যায়ে পার হতে হবে, তারপরে এটা পিসিএস এই চিপসেট আপনার ক্লক সেকশনকে অ্যাক্টিভেট করে দেয়। পিসিএস যখন ক্লক সেকশনকে অ্যাক্টিভেট করবে তারপরে কিন্তু আপনার এই bios টা কিন্তু কাজ করবে। অতএব bios অ্যাক্টিভ হওয়ার আগে কিন্তু ক্লককে অ্যাক্টিভ হতে হবে। এই জন্য মাদারবোর্ডের যদি কোনো কারণে ডিসপ্লে না আসে অন হয়ে, তাহলে আমাদেরকে দেখতে হবে যে মাদারবোর্ডের ক্লক সেকশনটা অ্যাক্টিভেট হয়ে আছে কিনা, অথবা আপনারা এইভাবে ডিএসও দিয়ে ক্লক চেক করতে পারেন এবং ডাটা ইনপুট আউটপুটের মাধ্যমেও মাদারবোর্ড আপনার bios ঠিকঠাক আছে কিনা সেটাও চেক করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। চেষ্টা করলাম আপনাদেরকে এই মাদারবোর্ডগুলো আসলে কিভাবে কাজ করে bios গুলো সেটা দেখানোর জন্য, বলার জন্য। আমাদের কাছে এই মাদারবোর্ডটা পাঠাইছিল আরিফ ভাই, এটা দিলখুশা থেকে ভাই পাঠাইছিল। এটা আসলে প্রবলেমটা ছিল মাদারবোর্ডের no power এর, পাওয়ারটা সমস্যা ছিল। আরেকটা প্রবলেম ছিল এটা শাটডাউন দিলে আবার অটো অন হচ্ছিল। তো এখন মাদারবোর্ডটা আমি টেস্ট করছি, মাদারবোর্ড শাটডাউন দিলে অটো অন হয় না এবং আপনারা দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটা কিন্তু একদম পরিপূর্ণ ঠিকঠাক আছে। তো ভাই যখন আমাকে পাঠায় একদম এটা সুইচিংয়ে প্রবলেম হচ্ছিল, পাওয়ার দিলে পাওয়ার আসতেছিল না। তো এই ছিল আজকের ভিডিও। bios সম্পর্কে একটা ধারণা দেওয়ার, বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। জানি না কেমন হয়েছে ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনারা যারা নতুন আজকে প্রথম ভিজিট করতেছেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।